না না, আইসে না, আইসে না, তারা আইসে না।
আরে সঙ্গে আছে তো।
আরে কাজটা আরম্ভ করুক না, আরম্ভ করুক।
আমি ওখানে আপনার লাইন দোয়াইয়া আমি ভাতও খাইছি না, কিছু খাইছি না, তো আমি আনতে
আমরা আজকে এন রাস্তাতে আইছি, আমরা পাঁচ দিন ধরে কারেন্ট পাইতাছি না, কারেন্ট নাই, জলও নাই, পুকুরের জল নিয়ে আমরা খাওয়ান লাগতেছে, এছাড়া জলের কোনো ব্যবস্থা নেই, টিউবওয়েল নাই। তো এই কালকে একটা পূজা গেছে, পূজার মধ্যেও কোনো কারেন্ট নাই। প্লাস তারারে একের পর এক খবর দইতাছে যে আইয়া লাইনটা দেখানোর লেগে, জিনিসটা ঠিক করানোর লেগে, কিন্তু তারা কোনো সাড়া দিতেছে না। আমরা লোকাল কিছু স্টাফ আছে, তারা কিতা করে কয় এ ও তো তারা দ্বারা হইতো না, এমুক বাবুরে দিত, হেমুকেরে দিত, তারা বলে ডিউটিত নাই, এজনের ডিউটি নাই, এজনে হেজনেরে ইয়া ঠেলা দিতেছে, কিন্তু কারেন্টের কোনো বিষয়ে তারা পাত্তা দিতেছে না। এই যে লাইনটি যে দিয়ে গেছে কেবল তার, কেবল তারটি খুবই নিম্নমানের তার, যা দিয়ে কারেন্ট চালানোর মতো বিষয় না। কারেন্ট ছাড়া ইয়ে আমরা যে আগের পুরানা তারটি, যে অ্যালুমিনিয়াম তারটি, ওইটি যাতে পুনরায় আমরা পুরান তারই দিয়া যাতে কারেন্টটা যাতে আবার আমরা আগের মতো পাই। কিন্তু কারেন্ট ওখানে একজনের বাইত এমন আছে, এমনও দিন কিতা হইতেছে যে আষ্ট দিন ধরে এক বাইত পাঁচ বাইত কারেন্ট নাই আর দশ বাইত আছে, একটা সাইড জ্বলে একটা সাইড জ্বলে না, আর এখন তো একবারে বন্ধ হয়ে দিছে পুরা। রাস্তা অবরোধ করছে।
কতদিন যাবৎ রাস্তা অবরোধ চলছে আর কতক্ষণ অবধি?
রাস্তা অবরোধ আমরা সকাল আটটার থেকে বন্ধ করছি, আর যতক্ষণ পর্যন্ত আমাদের কারেন্ট না দিব, লাইট জ্বলে না দিব, ততক্ষণ আমরা রাস্তা অবরোধ চালু থাকবো।
কতদিন যাবৎ কারেন্ট পাচ্ছেন না?
কতদিন? পাঁচ দিন যাবৎ আমাদের কারেন্ট নেই, আজকে পাঁচ দিন হয়ে আছে গা। কারেন্টের অফিসের লোক আয়োগ আয়া সেটা আমরা কারেন্টের যে পুরান যে তারটা আছে, আমরা এই পুরান তার দিয়ে কারেন্ট দুক, আমরা নতুন কেবল তার, এটি একবারে নিম্নমানের তার, ওই তারটা আমরা চাই না।
আজকে অবরোধরা কোনখানে করছেন?
এটা আমরা মানিকানগর মধ্যপাড়া, মধ্যপাড়া পুরা কারেন্ট নেই এখন অবধি। কোনো আধিকারিক আছে, ওসি সাহেব আছে, তাই স্পটে গেছে দেখতো, তাই এখন আইসে না।
লাস্ট পর্যন্ত তারা আশ্বাস দিছে যে লাইন এখান থেকে ঠিক করে সবকিছু ওকে করে যাইবো, এর লাগে অবরোধ তোলা।
কারেন্টের কোনো কর্মীরা আসছে?
সব যে কেবল তার সব স্পার্ক করে অটোমেটিক এটার মধ্যে আগুন জ্বলে, এদিকে গরু লাগে, মানুষ লাগে, মানুষের বাড়িতে পড়ে। কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করলে না কেউ ফোন অ্যাটেন্ড করে, উল্টা আরো তারা পাবলিকরে বকাবাধ্য করে দেয়। এ কয় আমার ডিউটি না, হে কয় আমার ডিউটি না, না একটা লাইন ডিসকানেক্ট করে, কিচ্ছু না। তারা যদি প্রতিনিয়ত এরকম করে, মানুষগুলো তো সব রাস্তাঘাটে মরবো, প্লাস তার পুইরা পুইরা মানুষের ঘরে পড়ে, তারপরেও তারা কোনো খেয়াল নেই। আজকে তিন দিন ইলেকট্রিক ডিপার্টমেন্টের একজন লোক আইছে না এই এরিয়ার মধ্যে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।